বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এমন একটা ঘটনা নিয়ে এসেছি যা শুনলে আপনাদের শরীরে পশম দাঁড়িয়ে যাবে। সো ভিউয়ার্স, গত পর্বে আমরা দেখেছি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জিনদের মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় লাভ করেছিল। আজ আমরা দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। দ্বিতীয় পর্ব শুরু করার আগে NAHIDI twenty four পরিবারে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ থেকে বহু শতাব্দী আগে এমন এক সময় যখন মানুষ ভুলে গিয়েছিল আসমানি আলোকে, তখন পৃথিবীতে আগুনের জাতির প্রভাব ছিল প্রবল। তারা ছিল অদৃশ্য, দ্রুতগামী এবং খুব ভয়ঙ্কর। মানুষ ছিল দুর্বল, ছিন্ন ভিন্ন। আর তখনই আসেন এক নবী, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি ছিলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। ছোটবেলা থেকে তিনি ছিলেন চিন্তাশীল, মমতাবান, গভীরভাবে পর্যবেক্ষণকারী। পাখির কিচিরমিচির তিনি শুনতেন দৃষ্টির গোড়ায়, বাতাসের দবনি তিনি বুঝতেন উপলব্ধির স্পর্শে। একদিন পিতা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নিয়ে বসেছিলেন গাছের ছায়ায়। পাশে ছিল দুজন লোক, একটি গরু নিয়ে বিতর্ক করছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচার দিলেন, কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পিতা, আপনি যদি অনুমতি দেন আমি আমার মত বলি। তিনি বলেন, গরু তো জমিনে ফসল নষ্ট করছে, তাই ক্ষতিপূরণ হিসাবে গরুর মালিকানা কৃষককে দেওয়া উচিত। তবে গরু রেখে সে কৃষকের জমি চাষ করুক যতক্ষণ ক্ষতিপূরণ না হয়। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হেসে বললেন, তুমি সত্যি এক মহাবিচারক হবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রাতে ঘুমাতে পারছিলেন না। তিনি অন্ধকারে সেজদা করে বললেন, রব্বি গফিরলি ওয়াহাবলি মুলকাল লা ইয়ানবাগি লিআহাদিম মিন বা'দি। হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন রাজত্ব দিন যা আমার পর আর কারো উপযুক্ত হবে না। আল্লাহ তার দোয়া কবুল করলেন। সেই রাত থেকে তার অন্তর হয়ে গেল রুহানিয়াতের কেন্দ্র। তার দৃষ্টিতে জিনরা আর লুকিয়ে থাকতে পারল না। বাতাস তার অধীনে এলো, পাখিদের কণ্ঠস্বর অর্থবোধক হয়ে উঠল। ওয়াআল্লামনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই। আমাদের পাখিদের বাসা শেখানো হয়েছে এবং আমাদের প্রত্যেক জিনিস থেকে কিছু কিছু দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আর আমরা জিনকে সৃষ্টি করেছি আগেই বিষাক্ত আগুন থেকে। জিনরা ছিল পৃথিবীর প্রথম বাসিন্দা। তারা বহু যুগ ধরে দুনিয়া শাসন করত। তাদের মধ্যে ছিল সভ্যতা, কিন্তু সেই সভ্যতার মধ্যে ছিল বিদ্রোহ। একসময় তারা রক্তপাত, ফেতনার লিপ্ত হয়ে যায়। আল্লাহ ফেরেশতাদের পাঠালেন, যুদ্ধ হলো, তারা হেরে যায়। পাহাড় সমুদ্র অন্ধকারে গাঢ়। কিন্তু ইবলিস যে ছিল ইবাদতকারী রয়ে গেল আসমানি রাজত্বে। আল্লাহ যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তখন তিনি ফেরেশতাদেরকে বললেন, তাকে সিজদা করো। ইবলিস অস্বীকার করল। সে বলল, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে মাটি থেকে। এটাই ছিল অহংকারের সূচনা, শয়তানের কাজ। নবুয়ত লাভের পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ অনুভব করেন বাতাসের মধ্যেও কান্না আছে, অদৃশ্য ছায়াগুলো অশান্ত। গভীর রাতে তিনি ঘুম ভেঙে যান, দেখেন তাকে ঘিরে আছে লালচে আগুনের মতো চোখ। তারা বলে, তুমি আমাদের দেখো, আমরা জানি, কিন্তু আমরা আর দাস হতে চাই না, আমাদের স্বাধীনতা চাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে যান। তিনি বলেন, হে আল্লাহ, আপনি আমাকে পথ দেখান, আমি যেন কাউকে জুলুম না করি আর কাউকে ছেড়ে না দেই যারা আপনার বিরুদ্ধে বিদ্রোহ করে। আল্লাহ তার অন্তরে জাল হিকমা প্রবাহিত করেন। তিনি তৈরি করেন তার সিংহাসন, বাতাস চালিত বাহন, যার চারপাশে ফেরেশতা পাহারা দেয়, যার নিচে চলে জিনদের শিল্প ও নির্মাণ কাজ। একদিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সেনাবাহিনী পরিদর্শন করেছিলেন। পাখিরা আসছে, রিপোর্ট দিচ্ছে। হঠাৎ তিনি লক্ষ্য করলেন এক বিশেষ পাখি অনুপস্থিত, তার নাম ছিল হুদহুদ। তিনি বললেন, মা লি লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইসিন লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদান আও লা আযবাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। আমি হুদহুদকে দেখতে পাচ্ছি না, সে অনুপস্থিত। আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি দেব অথবা জবাই করব, যদি না সে আমাকে স্পষ্ট যুক্তি না দেয়। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো, তার ডানায় দোলা, চোখে ভয়, কিন্তু কণ্ঠে স্পষ্টতা। সে বলল, আমি এমন একটি বিষয় জেনেছি যা আপনি জানেন না। আমি গিয়েছিলাম সাবা দেশে, সেখানে রয়েছে এক রানী যার নাম বিলকিস। সে সিংহাসনে বসে, তাকে ঘিরে রয়েছে জিন জাতি, কিন্তু তারা সূর্য পূজা করে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চুপচাপ শুনলেন, তার লিখে দিলেন এক পত্র। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এটি সুলাইমানের পক্ষ থেকে এবং এটি শুরু হচ্ছে আল্লাহর নামে। আমার বিরুদ্ধে দম্ভ করো না, বরং ইসলাম গ্রহণ করে আমার কাছে এসো। হুদহুদ সিটি নিয়ে উড়ে গেল। এই পত্র পৌঁছালো বিলকিসের হাতে। সেই রাজসভায় তা পাঠ করল, মন্ত্রীদের কাছে পরামর্শ চাইল। কেউ বলল যুদ্ধ করো, কেউ বলল শান্তিপূর্ণ দূত পাঠাও। বিলকিস বলল, আমি তাকে উপহার পাঠাবো, দেখি সে কি করে। যদি সে রাজা হয় তবে উপহার গ্রহণ করবে, যদি নবী হয় তবে ফিরিয়ে দেবে। উপহার আসলো, কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আতুমিদ্দুনানি বিমালি ফামা খায়রাম মিম্মা আতাকুম, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সম্মানিত করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা অনেক উত্তম। তিনি বললেন, ওদের সিংহাসন ওদের আগমনের আগে কে আমার কাছে আনতে পারবে? এক জিন বলল, আমি আপনার আসন থেকে উঠার আগেই আমি তা আনতে পারবো। কিন্তু একজন বলল, যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলল, আমি তা তোমার কাছে আনব তোমার চোখ ফলক ফেলার আগেই। সিংহাসন হাজির। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হাযা মিন ফাদলি রব্বি, এটি আমার রবের অনুগ্রহ। বিলকিস এসে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবারে উপস্থিত হয়। সে দেখে সিংহাসন আগেই এসেছে, দরবারের মেঝে কাছের মতো স্তব্ধ। সে গাউন সামলে চলে, সে ভাবে হয়তো পানি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এটা কাচ কৌশলে বানানো। তখন বিলকিস বলে উঠল, রব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। হে আমার প্রতিপালক, আমি আমার উপর জুলুম করেছি এবং আমি সুলাইমানের সঙ্গে ইসলাম গ্রহণ করলাম আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। এই ঘটনা ছিল জিনদের জন্য এক ভয়ঙ্কর সংকেত। তারা বলল, সে তো আমাদের রানীকেও ইসলাম গ্রহণ করিয়ে ফেলল, এবার সে আমাদের আগুনেও নিভিয়ে দেবে। তারা গোপনে জামায়াত হতে লাগলো। পাহাড়ের নিচে, গুহায়, সমুদ্রের গভীরে তারা তৈরি করলো এক নতুন পরিকল্পনা। বাতাসকে বিষাক্ত করল, ফেরেশতাদের প্রবেশ বন্ধ করা, মানুষের মনে ভয় ঢুকিয়ে দেওয়া। তারা বলল, আমরা বানাবো এমন এক জাদু যা সুলাইমানের সমস্ত দোয়া ও কিতাব মুছে ফেলবে। চলবে পরবর্তী অংশ শয়তানের নেতৃত্বে কাবাল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সেনা সংগঠন, যুদ্ধের প্রস্তুতি। এই ছিল দ্বিতীয় পর্বের ব্লগ।